যখন আপনি ফায়ার করছিলেন তখন এর ওপর প্রভাব পড়েছে, খুব চিৎকার করছিল আ করে। এবার আমি চোখ বন্ধ করেছিলাম, কেন কাঁদছে আমি বুঝতে পারি। সে ফোন হাতে ছিল, ফেলে দিয়ে কি চিৎকার করছে। তারপরে এই তো বাচ্চা পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে কি সুন্দরভাবে কথা বলছে যে আমি খাবো, বাথরুম যাবো।
এটা কি আগে বলতো না?
না, আগে একদমই বলতো না।
হালেলুয়া। সঙ্গে যেন প্রার্থনা হয়, বিশ্বাসের সঙ্গে যেন প্রার্থনা হয়, কারণ আমার হাঁটু ব্যথা তোমার।
Prophet Samit Das ministry প্রফেটজির fire প্রার্থনা করাতে হচ্ছে অদ্ভুত চমৎকার।
তোমার চরণে আমি নিজেকে নত নম্র করি প্রভু। পারিবারিক অশান্তি, রোগ, অর্থের প্রবলেম আজ এসছে, প্রভুর কাছে বিনতি করছে। পরমেশ্বরের আত্মা আমাকে জানাচ্ছে, তোর এই প্রবলেম, তোর এই সমস্যা পরমেশ্বর গায়েব করতে চলেছে।
Yes, amen.
আত্মা বেরিয়ে
Yes, amen.
আত্মা বেরিয়ে আয়।
Yes, amen.
আমি নিজ পিতার অধিকারে আজ তোকে আদেশ করছি।
Yes, amen.
আয়, বেরিয়ে আয়।
Yes.
আমার পিতার অধিকারে আমি আদেশ করছি।
Yes, amen.
লুকিয়ে থাকা দুষ্ট আত্মা, জাদুটনার আত্মা, তান্ত্রিক আত্মা, চল বেরিয়ে যা যিশুর নাসরি নামে।
Yes, amen. Yes,
প্রত্যেকটা মন্দ আত্মা বেরিয়ে আসতেছে। Fire অভিষেক, ফায়ার অভিষেক। আজ আমি ভবিষ্যৎবাণী করি পবিত্র যিশুর নাসরি নামে, যার উপরে যে কোনো রোগ ছিল, যার উপরে যে কোনো সমস্যা ছিল, আজ এখন থেকে সেই রোগকে আমি গায়েব করছি।
Yes, amen.
প্রভু যিশুর নামে তার সমস্যাকে ক্যান্সেল করছি।
Yes, amen.
প্রভু যিশুর নামে সর্বপ্রকার রোগকে আমি মৃত বলে ঘোষণা করছি। প্রভু যিশুর নামে নব অভিষেক করছি। আমার উপরে যে অভিষেক আছে সেই অধিকারে আমি প্রত্যেক জনকে আজ অভিষেক করছি। আমি প্রত্যেকটা সন্তান, আমি প্রত্যেক জনের জন্য ভবিষ্যৎবাণী করি, এরা তো আরো নতুন নতুন সাক্ষ্যের সঙ্গে দাঁড়াবে যিশুর নামে। আজ এদের উপরে সেই অভিষেক নেমেছে যিশুর নামে। আজকের পর থেকে এদের উপরে কোনো মন্দ আত্মার কোনো কর্তৃত্ব থাকবে না যিশুর নামে। পবিত্র আত্মা, তুমি এদেরকে ছুঁয়ো আর এদের জীবনে সেই বড় ব্লেসিং করো।
Yes, amen.
পিতা, প্রত্যেকটা সন্তানকে আমি তোমার রক্তে কভার করি। প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি এখনই চমৎকার করে দিয়েছো প্রভু।
Yes, amen.
এখনই তুমি তাদের জীবনে ব্লেসিং করে দিয়েছো প্রভু।
Yes, amen.
যে কানে শুনতে পেত না সে শুনতে পাচ্ছে প্রভু যিশুর নামে।
Yes, amen.
যে দেখতে পেত না চশমাবিহীন সে দেখছে যিশুর নামে।
Yes, amen.
যে যা করতে পারছিল না সেটা এখন থেকে করবে প্রভু যিশুর নামে। পবিত্র পিতা, তুমি দয়া করো প্রভু, তুমি আশীর্বাদ করো পিতা, প্রত্যেকটা সন্তানকে তুমি আশীষিত করো প্রভু, এবং যে যা বিনতি করেছে তোমার কাছে চেয়েছে প্রভু, প্রত্যেকটা সন্তানকে তুমি সেই চমৎকার করে দিয়েছো। প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি সেই ব্লেস কর, যা যা করতে পারছিলিস না, আর বিশ্বাস কর প্রভু যিশু নামে যা করতেছো এখন থেকে পরমেশ্বর এখন তোর জীবনে সেই ব্লেসিং করে দিয়েছে। প্রভু যিশু এখন তোর জীবনে সেই চমৎকারের গেটকে খুলে দিচ্ছে। প্রভু যিশু এখন তোর জীবনে সেই দ্বারকে খুলে দিচ্ছে। যার যা সমস্যা, যার যা প্রবলেম ছিল, আমার পরমেশ্বর সেই ব্লেসিং এর দ্বারকে খুলে দিয়েছে যিশুর নামে।
আপনি ফায়ার করছিলেন, তখন এর ওপর প্রভাব পড়েছে, খুব চিৎকার করছিল আ করে। এবার আমি চোখ বন্ধ করেছিলাম, কালো কাজে আমি বুঝতে পারি। ও সে ফোন হাতে ছিল, ফেলে দিয়ে কি চিৎকার করছে। তারপরে এই তো বাচ্চা পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে কি সুন্দরভাবে কথা বলছে যে আমি খাবো, বাথরুম যাবো।
এটা কি আগে বলতো না?
না, আগে একদমই বলতো না।
হালেলুয়া। দেখো বাচ্চা ঠিকঠাক কথা বলতো না, কতদিন ধরে সমস্যা ছিল?
ওর তো 1 বছর 4 বছরে পড়েছে, 4 বছর ধরে সমস্যা, ঠিকভাবে বলতে পারতো না।
আপনারা দেখতে পাচ্ছেন এই মায়ের ছেলে 4 বছর ধরে কথা বলতে পারতো না। প্রফেট সুমিত দাসজির ফায়ার প্রার্থনা করাতে এই ভাই সম্পূর্ণভাবে কথা বলতে পারছে। আপনাদের জীবনে কোনো রকম রোগের সমস্যা থাকলে আসতে পারো প্রফেট সমিত দাস মিনিস্ট্রিতে, Haldia Chaitanyapur fashion guest house. আরও বিষয় জানার জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।